বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তাড়া। বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে কাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মোড়াত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই ভারী নচ্ছার, দুমাদুম গোটা দুচ্চার, দিলে খুব কিল ও ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাবড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনো দেয়াল, দেখি এক ভিটরে শিয়াল। আরে ধ্যাত, শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে ওঠা। দেখে যেই আতকে ওঠা, কুকুরেও চল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মাগো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে বসতের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমুলি ভাই, চুরিতে আজ যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনিগুলা? কি বলিস ফের হপ্তা, তওবা নাক খপ্তা।